এক নম্বর প্রশ্ন, হাত তুলে দোয়া করার সময় দুহাতের মাঝে ফাঁকা থাকবে না মিলিয়ে রাখতে হবে? উত্তর, একাকী হাত তুলে দোয়া করা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে সম্মিলিত দোয়া করা যায়, যেমন ইস্তিসকার সালাতে সম্মিলিত মোনাজাত হাত তুলিয়া রসুল দোয়া করেছিলেন। তো দোয়া করার সময় এক হাত আর এক হাতের সাথে মিলিত করে রাখতে হবে এবং হাতের তালুগুলি মুখের সম্মুখ ভাগে আকাশমুখী করতে হবে। মুখের সম্মুখ ভাগে আকাশমুখী করে মিলিত করে দোয়া করতে হবে। এইভাবে আমরা অনেক সময় এমন করি, আমরা সেই রকম করি, আমরা কেউ এরকম করি, আমরা কেউ বিভিন্ন পদ্ধতি। এই পদ্ধতিগুলি সালফে সালিহিন থেকে প্রমাণিত নয়। সালফে সালিহিন থেকে যেটা প্রমাণিত সেটি হচ্ছে হাতের তালু একত্র করে মিলিত করে তালু দুটি আকাশমুখী করে চেহারা বরাবর রেখে আপনার আকুতি মিনতি কাকুতি আপনার যা চাওয়ার আল্লাহর কাছে এভাবেই চাবেন, একাকী একাকী একাকী। এটা ফতোয়ায় মজমুয়ায় বর্ণিত হয়েছে। 2 নম্বর প্রশ্ন, মৃত ব্যক্তিকে গোসল করানোর সময় বড়ই পাতা দিয়ে পানি গরম করা এবং মশারি টাঙ্গানোর বিশেষ কোনো ফজিলত আছে কি? উত্তর, বড়ই পাতা দিয়ে পানি গরম করিয়ে মাইয়িতকে গোসল দেওয়া মুস্তাহাব, এটি মুস্তাহাব, ভালো। ফতোয়া মজমুয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত কন্যার গোসল দেওয়ার নির্দেশ দিতে গিয়ে তিনি বললেন, আমার কন্যাকে তোমরা গোসল দাও 3 বার, 5 বার, প্রয়োজনে এর বেশি করে গোসল দেওয়া কোনো সমস্যা নেই। শেষবারে গোসল দেওয়ার সময় পানিতে একটু কর্পূর মিশিয়ে দেবে। এ হাদিস বুখারীর। গোসল করানোর সময় পর্দা করা জরুরি, কেননা মাইয়িতকে গোসল দেওয়া হচ্ছে, কখন তার ফরজ তরক হবে, কাপড় এদিক সেদিক হবে, এই জন্য পর্দা দেওয়া, চতুর্দিকে ঘেরা, এটা কি জরুরি। মশারি টাঙ্গা জরুরি না, মশারি তো সব দেখা যায়, মশারিতে পর্দা হয় না। হ্যাঁ, আপনি পর্দা দিলেন, তারপরে মশারি দিতে পারেন, কিন্তু এটা অপ্রয়োজনীয়, এটার কোনো প্রয়োজন নেই, পর্দা করাটা জরুরি। 3 নম্বর প্রশ্ন, আমি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত, বিশেষ দিনে শহীদ মিনারে ফুল দিতে হয়, না দিলে চাকরি থাকে না, এক্ষেত্রে করণীয় কি?
মহাবিপদ। একটু আগেই তো বলা হলো, হ্যাঁ, সবগুলো আপনারা জানেন। তারপরে উত্তর হিসেবে কিছু কিছু মত, হ্যাঁ, আলেমগণ থেকে যেটা পাওয়া যায় আমি সেটি একটু তুলে ধরছি। শহীদ মিনারে, ভাস্কর্যে, মূর্তিতে, মুরালে, ছবিতে ফুল দেওয়ার রেওয়াজ, এটা হচ্ছে বিধর্মীদের সংস্কৃতি। আবু দাউদের একটি সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বিশ্ব বিধর্মীদের, অমুসলিমদের সংস্কৃতি অনুসরণ করে, সে লোক তাদেরই দলভুক্ত হয়ে যায়। তাহলে অমুসলিমদের সংস্কৃতি কেউ যদি এটাকে অবলম্বন করে চলে, তাহলে সে তাকে বলা হবে অমুসলিম। এটা সহিহ আবু দাউদের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই হাদিসটা আবু দাউদে আছে, মিশকাতেও আছে। অতএব এর থেকেই মুসলিমদের বিরত থাকা উচিত। তবে এই সুযোগ আছে একটা, তবে যখন আসছে তাহলে একটা সুযোগ আছে, দেখি কতটুকু সুযোগ, আমি পড়ে যাচ্ছি শুধু। তবে কাউকে বাধ্য করা হলে এবং সে অন্তরে কোনো প্রকার সম্মান প্রদর্শনের উদ্দেশ্য না রেখে অনিচ্ছা অনীহা সহকারে সরকারি আদেশ পালন করলে অপরাধী হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত দিয়ে এই মতামতটা ব্যক্ত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহল 16 নম্বর সূরা এর 106 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যার উপরে কুফরি করার জন্য জবরদস্তি করা হয়, অথচ তার হৃদয় ও মন ইমানের ওপর অবিচল ও অটুট থাকে, তাহলে তার উপর আযাব আসবে না, তার শাস্তি হবে না। যদি কাউকে কোনো অপরাধী কাজে, কোনো অন্যায় কাজে, কোনো খারাপ কাজে বাধ্য করা হয় এবং তার ওই মনোভাব এমন যে এই খারাপ কাজ করা যাবে না, তার ইমানের উপর অটুট থাকে, কিন্তু এখন বাধ্যগত কারণে আমাকে এই কাজটা ঘৃণার সাথে করতে হচ্ছে, হয়তো আল্লাহ তাকে মাফ করে দেবেন। এটা তাও কি হয়তো আল্লাহ মাফ করবেন, এই হয়তোর উপর সন্দেহের উপর থাকা যাবে না। সূরা নাহল এই আয়াত। কতদিন পর্যন্ত সালাত কাজা হলে উক্ত সালাত আদায় করে নিতে হবে? অর্থাৎ কেউ যদি এক মাস যাবত সালাত আদায় না করে উক্ত সালাত আদায় করতে হবে কি না তওবা করলেই হবে? উত্তর, প্রথমত কেউ যদি ইচ্ছা করে সালাত ত্যাগ করে থাকেন তাহলে তাকে কাজা আদায় করতে হবে না, তাকে তওবা করে মুসলমান হতে হবে।
কেন সালাত ইচ্ছা করে দেয় যে ব্যক্তি ত্যাগ করে সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। বরং ছেড়ে দেওয়া সালাতগুলির জন্য অনুতপ্ত হবে, আল্লাহর কাছে তওবা করবে, নতুন ভাবে সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত সহিহ সুন্নাহ মোতাবেক আদায় করবে। এ ফতোয়া মজমুয়া থেকে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, কেউ অলসতা বশত বা ব্যস্ততার কারণে সালাত আদায়ের সুযোগ না পেলে যখনই সুযোগ পাবে তখনই সালাত আদায় করে নেবে। নিয়মিত সালাত আদায় করে, কাজের ব্যস্ততায় অথবা সফরে ছিল সে কারণেই সালাতটা সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করার সুযোগ পায় নাই, বা সে নিয়মিত সালাতটা আদায়, কাজা সালাত আদায় করে নেবে। অর্থাৎ তার ধারাবাহিকতা, মনে করেন জোহর পড়তে পারেনি, আসর পড়তে পারে নাই, মাগরিব পড়তে পারে নাই, ঈশার সময় বাসায় আসছে, এসে প্রথমে জোহর পড়ে নেবে, তারপরে আসর পড়বে, তারপরে মাগরিব 3 রাকাত পড়বে, তারপরে ঈশার সালাত যাবতীয় নিয়মে পড়ে শেষ করবে। এইভাবে সে কাজা সালাতগুলি আদায় করবে। হাদিস সহিহ মুসলিম 684। 2 নম্বর প্রশ্ন, ইয়াজুজ মাজুজ কি মানুষের মতো? তারা কি মুসলিম হিসেবে জন্মগ্রহণকারী? তাদের কাছে কোনো নবী এসেছিল কি? ইয়াজুজ উত্তর, ইয়াজুজ মাজুজ মানব জাতিরই অংশ। তারা নূহ আলাইহিস সালামের সন্তান ইয়াফেসের বংশধর। তারা মানুষ হিসাবে জন্ম নিলেও তারা কেউ মুসলিম নন। এ কথা ফতহুল বারী, বুখারীর ভাষ্য গ্রন্থ ষষ্ঠ খণ্ড 104 পৃষ্ঠা বলা হয়েছে। কোন কোন ঐতিহাসিক মনে করেন যে বাদশাহ যুলকারনাইন প্রাচীর নির্মাণ করার সময় কিছু ইয়াজুজ মাজুজ তার হাতে মুসলমান হয়েছিল, আর উনি তাদেরকে আর্মেনিয়ায় প্রেরণ করেছিলেন, অর্থাৎ বর্তমান তুর্কিতে তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। এটাও ফতহুল বারীর রেওয়ায়াত। তাদের নিকট বিশেষ কোন নবী রসুল এসেছিলেন কিনা এর কোনো দলিল পাওয়া যায় না। তবে তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে গেছে, সেজন্য না মানার কারণে তারা কাফের। তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, আদম, তোমার যত সন্তান আছে এর থেকে জাহান্নামী লোকদেরকে বাছাই করো। আদম জিজ্ঞেস করলেন কতগুলি? আল্লাহ বললেন হাজারে 999 জন, হাজারে 999 জনকে জাহান্নামের জন্য আলাদা করো।
এ কথা শোনার পর সাহাবীগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের চেহারা বিবর্ণ হয়ে গেল। আমরা তো অনেকে অনেক পাপ কাজ করেছি, আল্লাহ যদি কিয়ামতের দিনে এই অবস্থা করেন, হাজারে 999 জন যদি জাহান্নামে যায়, তাহলে কি অবস্থা দাঁড়াবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে এরা বিমর্ষ এবং তাদের চেহারা পরিবর্তন হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, এই 999 জন জাহান্নামী ইয়াজুজ মাজুজের বংশধর থেকে, আর আমাদের উম্মত থেকে হাজারে একজনকে জাহান্নামে দেওয়া হবে। এই হাদিসটা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়ে শাইখ আলবানী রাহিমাহুল্লাহ বলেন যে ইয়াজুজ মাজুজ আদমের বংশধর, তারা ইসলাম গ্রহণ না করার কারণে তাদের মধ্য থেকে 999 জন তারা জাহান্নামে যাবে, আর এই নবীর উম্মত এবং নবীদের উম্মত থেকে হাজারে একজন জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করুন, আমিন। 4 নম্বর প্রশ্ন, নিখোঁজ বা নিরুদ্দেশ স্বামীর জন্য স্ত্রী দ্বিতীয় স্বামী গ্রহণের ব্যাপারে কতদিন অপেক্ষা করবে? এই প্রশ্নটা বেশিরভাগ আসছে। 12 বছর পর্যন্ত এক ব্রিগেডিয়ার তিনি আয়না ঘরে বন্দী ছিলেন। আয়না ঘর অত্যন্ত সুন্দর নাম, কিন্তু ভেতরে তার এত আতঙ্ক, মনে হয় জাহান্নামের চেয়েও বড় কঠিন। অর্থাৎ দুনিয়ার জাহান্নাম যতগুলি আছে, দুনিয়ার যতগুলি অত্যাচার সেল আছে, তার চেয়ে বোধহয় একদম জঘন্য সেল হচ্ছে আয়না ঘর। সেই আয়না ঘর থেকে বের হয়ে আসছেন ব্রিগেডিয়ার, এসে দেখেন বউ নাই, বউ অন্যের ঘরে চলে গেছে। এই যে নিখোঁজ, কিন্তু কোনো খোঁজ নাই। কতদিন উনি আয়না ঘরে ছিলেন, বেঁচে আছেন কি বেঁচে নাই, কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। এখন এই স্ত্রী কতদিন অপেক্ষা করবে? এ প্রসঙ্গে বাইহাকিতে একটা হাদিস, সেটি হলো নিখোঁজ নিরুদ্দেশ স্বামীর জন্য স্ত্রী 4 বছর পর্যন্ত অপেক্ষা করবে, অতঃপর ইচ্ছা করলে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে, কোনো সমস্যা নেই। অতএব ব্রিগেডিয়ার সাহেবের যে স্ত্রী 10 বছরের উনি ফিরে আসার 1 বছর আগেই স্ত্রী অন্যত্র বিয়ে করেছেন, এই বিয়ে শুদ্ধ হয়েছে, অশুদ্ধ হয়নি। এটা বাইহাকি, হযরত ওমর রাদিয়াল্লাহু উনি এইরূপ ফতোয়া দিয়েছেন। আল্লাহ।